আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক 2025 সালের শিক্ষার্থীদের জন্য ভূগোলের সম্পূর্ণ সাজেশন সহ উত্তর নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজ আমি ষষ্ঠ অধ্যায় উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র এই অধ্যায়ের এমসিকিউ, এসএকিউ, 2 নম্বরের প্রশ্ন এবং 3 নম্বরের প্রশ্ন, এই অধ্যায় থেকে মোট 8 নম্বরের প্রশ্ন পড়ে এবং এখান থেকে কোনো 5 নম্বরের বড় প্রশ্ন পড়ে না। এখানে 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো বলবো, এগুলি করলে এখান থেকে তোমরা 8 নম্বরের মধ্যে 8ই কমন পেয়ে যাবে। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ ইংরাজি এবং বাংলা ভার্সনে পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তা চলো আমরা ভিডিওটি শুরু করি। জিআইএস এর পুরো কথা হচ্ছে জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম। মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা কেন্দ্রের নাম নাসা, NASA। নাসার পুরো নাম the National Aeronautics and Space Administration. ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম ইসরো। ইসরোর পুরো নাম হচ্ছে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। ভারতের একটি ভূ সমালয় উপগ্রহের নাম হচ্ছে ইনস্যাট 1 এবং উপগ্রহগুলি যে যন্ত্রের সাহায্যে সংবেদন গ্রহণ করে তাকে বলা হয় সংবেদক। একটি সক্রিয় সেন্সরের উদাহরণ হচ্ছে র্যাডার। একটি নিষ্ক্রিয় সেন্সরের উদাহরণ হচ্ছে ফটোগ্রাফিক ক্যামেরা। এফসিসি এর পুরো নাম হচ্ছে ফলস কালার হচ্ছে কম্পোজিট। আর হচ্ছে আরজিবির পুরো নাম হচ্ছে রেড, গ্রিন এবং ব্লু। উপগ্রহ প্রেরিত চিত্রে তুষারাবৃত স্থানের রং হচ্ছে সাদা। টোপোগ্রাফি শব্দের অর্থ হচ্ছে ভূপ্রকৃতি। সার্ভে অফ ইন্ডিয়া SOI এর প্রতিষ্ঠা হয় 1787 খ্রিস্টাব্দে। সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর অবস্থিত উত্তরাখণ্ডের দেরাদুনে। আরএফ এর পুরো নাম হচ্ছে রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। এবং কোনো প্রকার সেন্সর ব্যবহার করলে কোন প্রকার সেন্সর ব্যবহার করলে মেঘাচ্ছন্ন অবস্থাতেও নিখুঁত ছবি পাওয়া যায়? হচ্ছে মাইক্রোওয়েভ সেন্সর বা লঘু তরঙ্গ সংবেদক। সূর্য থেকে আগত বর্ণালীর যে অংশ মানবচক্ষুর দৃষ্টিগোচর হয় তা হলো দৃশ্যমান বর্ণালী। স্যাটেলাইট শব্দের উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? ইংরাজি যে স্যাটেলাইট শব্দ থেকে। হচ্ছে একটি ফ্রান্সিস শব্দ যার অর্থ হচ্ছে গার্ড বা প্রহরী। কোন ধরনের মানচিত্রের প্রতীক চিহ্নের ব্যবহার থাকে টোপোগ্রাফিক্যাল মানচিত্রে? প্রাকৃতিক দুর্যোগের পরবর্তী প্রভাব বা পূর্বাভাস কোন চিত্রের মাধ্যমে দেখানো হয়? উপগ্রহ চিত্র। ব্যবহার অনুসারে উপগ্রহকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী? দুই ভাগে ভাগ করা যায়, ভূ সমালয় উপগ্রহ এবং সূর্য সমালয় উপগ্রহ। টোপোগ্রাফিক্যাল মানচিত্রে কোন কোন বিষয় দেখানো হয়? ভূপ্রকৃতি, নদ নদী, উদ্ভিদের বন্টন, কৃষি জমি, যোগাযোগ ও পরিবহন ব্যবস্থা, ঘনবস যে বসতির বন্টন ইত্যাদি। নাসা কোন দেশের মহাকাশ গবেষণা সংস্থা? মার্কিন যুক্তরাষ্ট্রের। টোপোগ্রাফিক্যাল মানচিত্রে কোন রেখার মাধ্যমে ভূমির উচ্চতা পরিমাপ করা? সমোন্নতি রেখা। দূর সংবেদন বলতে কী বোঝো? এটি এমন একটি বিজ্ঞান যার সাহায্যে কোনো বস্তু বা উপাদানকে স্পর্শ না করে দূর থেকে সেই বস্তু বা উপাদানের সম্পর্কে তথ্য সংগ্রহ করা হয়, তাকে দূর সংবেদন। সেন্সর কয় প্রকার ও কী কী? সেন্সর দুই প্রকার হয়ে থাকে, সক্রিয় সেন্সর এবং নিষ্ক্রিয় সেন্সর। তড়িৎ চুম্বকীয় বিকিরণ বলতে কী বোঝো? সূর্যের আলো পৃথিবীতে পড়ে যে বিকিরণ হয় তাই হলো তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। এবার আমরা 2 নম্বরের প্রশ্ন বলবো। দুটি 2 নম্বরের প্রশ্ন পড়বে অথবা থাকবে, যে কোনো একটি করতে হবে। ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে? উপগ্রহ চিত্রের সংজ্ঞা দাও। মিলিয়ন সিট বলতে কি বোঝো? উপগ্রহ চিত্রের শ্রেণীবিভাগ করো। পিক্সেল এবং নাদির পয়েন্ট কি এবং এরিয়াল ফটোগ্রাফ কি? ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের সংজ্ঞা দাও এবং ভগ্নাংশ সূচক স্কেল বা আরএফ ব্যবহারের উল্লেখ করো। সেন্সর কি, এর একটি শ্রেণীবিভাগ করো। এই 9টি প্রশ্ন দেওয়া হলো। এই অধ্যায় থেকেও 9টি প্রশ্ন মাত্র দেওয়া হয়েছে। এবার 3 নম্বরের প্রশ্ন, দুটি পড়বে, একটি করতে হবে। প্ল্যাটফর্ম কি ও কয় প্রকার ও কী কী? দূর সংবেদন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের ব্যবহার উল্লেখ করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। উপগ্রহ চিত্র তোলার পর্যায়গুলি লেখো, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। উপগ্রহ চিত্রের ব্যবহার বা গুরুত্ব লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। সমলয় বা জিওস্টেশনারি এবং সূর্য সমলয় বা সানসেন্সিস উপগ্রহ, সানক্রোনাস উপগ্রহের পার্থক্য লেখো, এটিও খুব গুরুত্বপূর্ণ। এই 7টি প্রশ্ন দিলাম, যার মধ্যে দুটি প্রশ্ন পড়বে, যার মধ্যে একটি প্রশ্নের উত্তর করতে হবে। আর উত্তরের পিডিএফ এর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ।